আজকে আমার এই কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি আজকে সমাজের যুবকদের আইকন, কোটি কোটি যুবকরা যুবতীরা যাকে ফলো করে তিনি হচ্ছেন শ্রী রাহুল গান্ধীজি, যার নেতৃত্ব ভারত জোড়ো যাত্রা, কাশ্মীরে ক্ষতিগ্রস্ত দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, গোটা ভারতবর্ষে ন্যায় বিচারের আশায় রাস্তায় রাস্তায় পড়ে থাকা, সেই মানুষটার দিকে তাকিয়ে মনে হয়েছে।
ভারতবর্ষের রাজনীতিতে, পশ্চিমবাংলার রাজনীতিতে আবারও পীরজাদার আগমন। পশ্চিমবাংলার উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের দরবার শরীফের পীরজাদা খোবায়েব আমিন আবার তিনি ভারতের জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। দিল্লিতে গিয়ে তিনি পশ্চিমবাংলার সভাপতি শুভঙ্কর রায়ের উপস্থিতিতে তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। কেন তিনি কংগ্রেসকে বেছে নিলেন, আমরা শুনবো তার মুখ থেকেই। কি বলছেন, কি বার্তা দিতে চাইছেন, আমরা শোনাবো। দেখুন বিস্তারিত তার মুখ থেকেই।
परिवार वैसे भी एक सेकुलर सोच का और हमेशा मतलब सही रास्ते पर और सेकुलरिज्म के रास्ते पर ही हमेशा से रहे हैं, जो इनकी हिस्ट्री है पीछे। बट बीच में एक पीरियड रहा है जब इनके परिवार ने किसी भी पॉलिटिकल पार्टी के साथ में डायरेक्टली कोई वाबस्तगी नहीं रखी, अपना सोशल और रिलीजियस काम करते रहे। मगर आज पिछले कई महीनों से इनका लगातार संपर्क हमारे साथ था, प्रदेश अध्यक्ष जी के साथ था, कि जब इनका कहना था कि अब टाइम है कि हम लोगों को जनता के बीच में, बंगाल के बीच में जा करके कांग्रेस के प्लेटफॉर्म पर हमें अपनी बात रखनी चाहिए, जो इनकी वाबस्तगी भी थी। तो इसलिए जैसे शुभांकर जी ने बताया कि आज पूरे देश में और खासकर वेस्ट बंगाल में चुनाव के मद्देनजर किस तरह से दोनों सरकारी पार्टियां सिर्फ पोलराइजेशन पर लगी, न स्टेट की सरकार ये एंगेज कर रही है कि मैंने 15 साल क्या किया, बंगाल के लिए क्या किया, उसका कोई ब्यौरा नहीं देने के लिए तैयार है, न सेंट्रल की गवर्नमेंट बंगाल के लिए क्या किया, कौन से स्कीमें लाई, कौन से नौजवानों को वहां फायदा हुए, उस पर भी कोई वो डिबेट नहीं चाहते क्योंकि किया नहीं। इसलिए वो दोनों पार्टियों ने एक अलग रास्ता चुना, जो उनको शॉर्टकट लगता है कि कैसे टीएमसी बीजेपी का बूथ दिखा दे तो एक कम्युनिटी, एक वोट बैंक को अपने ओर ले ले, और बीजेपी टीएमसी का बूथ दिखा दे और अपने ओर खींच ले।
যে 10 লাখ টাকার কোট বেচা একজন দেশের কোট পরা একজন প্রাইম মিনিস্টার, তিনি গরিবের একবেলা খাওয়ার কথা ভাবে না। তিনি কাশ্মীরে যুদ্ধ লাগিয়ে পাকিস্তানের সঙ্গে তিনি মনে করলেন, আমরা চাই পাকিস্তান যদি আমাদের দিকে তাকায়, আমরা ভারতবর্ষের সংখ্যালঘু হিসাবে, এটা আমি আজকে এখান থেকে আরএসএস বিজেপিকেও বার্তা দিতে চাই, ভারতবর্ষের আমরা যারা মুসলিম, আমাদের পরিবারও দেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছে। আমার গ্র্যান্ডফাদার his freedom fighter. তো আজকে আমরা টুপি মাথায় দিয়ে বলছি, পাকিস্তান যদি ভারতে চোখ তুলে তাকায়, আরএসএস বিজেপির যাওয়া লাগবে না, আমাদেরকে সুযোগ করে দিক, আমরা গিয়ে পাকিস্তান উড়িয়ে দেব। কেননা আমার দেশ আগে, আমি দেশে বাঁচবো, তারপর ধর্ম করব। ধর্ম যেমন আমার মৌলিক অধিকার, দেশে বেঁচে থাকার অধিকারও আমার আছে। তো সেই সংবিধানকে ধর্মের দ্বারা ভাগ করার চেষ্টা যারা করছে, রাহুল গান্ধী আজ সেখানে রুখে দাঁড়িয়েছে। আমরা যখন বেকারত্ব বাড়ছে, কাজ নেই, সমাজে অর্থনীতি ভেঙে পড়েছে, তখন এরা ধর্ম মেরুকরণের রাজনীতি করছে। পশ্চিমবাংলায় দেখবেন, ভারতবর্ষের রাম মন্দির যখন হলো, গোটা দেশ থেকে প্রণামী নিয়ে, দান নিয়ে রাম মন্দির হয়েছিল। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমি বলছি না, আমি কোনো ধর্মকে আঘাত করে কথা বলতে চাই না, কেননা আমরা ধর্ম করি, সবাই সবার ধর্ম করুন, আমাদের ঘরের বেকারত্বরা কর্মসংস্থান পাক, খাদ্য পাক, বস্ত্র পাক, সুস্থ থাক, অ্যান্টি সোশ্যালদের থেকে সমাজ সুস্থ হোক, পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ গড়ে উঠুক।